বলে দিই, এটা ৮০ বার পড়তে হয়, ৮০ বার। আল্লাহ রাসূল বললে যে ব্যক্তি ৮০ বার এই দরুদ শরীফটি পড়বে, এই দরুদের ফজিলত হলো আল্লাহ তার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ করে দেবে। কত বছর? আপনাদের তো অনেকের বয়সই হয়নি। হাজী সাহেব হয়েছে? হয়নি। আপনারও হয়নি ভাই? হয়নি। তার মানে আল্লাহ যদি চায় এই দরুদ, আহা, এই জন্য যদি জীবনে একটা বার কেউ লাইলাতুল কদর পায়, লাইলাতুল কদর যদি একবার পায়, ৮৩ বছর, আপনার সবাই জানেন একটি লাইলাতুল কদর কত বছর হয়। একবার যদি জীবনে মিলে যায়, বিশ্বাস করুন, কারণ যৌবনের এই এবাদত বৃদ্ধ বয়স উপকার করে, এটা সিস্টেম। এই জন্যে খুবই দরদ ভরা ভালোবাসা নিয়ে এমন নবী কোথায় পাবে আমায় তোমরা বলো না। নবী আছে মদিনায়, কবে যাব জানি না। দূর ভারতে আছি বসে, নবী মদিনা। আমরা সবাই আছি বসে মেহফিলি ভাঙড় থানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। একটু আওয়াজ দেন, খুব মহব্বতে পড়তে হয়। ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন প্রাণের নবী? কোথায় আছেন যে আল্লাহ নবী? আরে আমি জিজ্ঞেস করছি, মাথা নাড়ছেন, আপনাকে করছি না, আপনাকে করলাম। মদিনাতুল মুনাওয়ারা, আপনিও বললেন, ভালো বললেন, কিন্তু মদিনা শরীফে যেতে গেলে এই মুহূর্তে আনুমানিক 7 লক্ষ টাকা খরচা। হজ, হজ যার ব্যাপক একটা বাজেট, যেহেতু এত খরচা হয়ে গেছে, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং সৌদি আরব সব মিলিয়ে এত লম্বা খরচ যে আমাদের পশ্চিমবঙ্গের হজের কোটা পড়ছে না বিগত 3 বছর ধরে। আপনার খোঁজ নিয়ে দেখবেন আমাদের 17,000-এর মতো হজের কোটা, এবার 5,000 সামথিং হয়েছে। আপনাদের জানা নাই কেন এত ব্যাপক খরচা। সুতরাং মদিনা মনোয়ারায় মন চাইলেও যাওয়া কঠিন হয়ে গেছে, কারণ হাজিদের জন্য মদিনা মনোয়ারা এটি একটি শ্রেষ্ঠতম ইবাদত হজ। যেহেতু হজের ফয়সালা হলো জান্নাত, এখানে অন্য কিছু নেই। রসুল বললে হজের ফলাফল রেজাল্ট কি? স্কুলের বাৎসরিক পরীক্ষার ফলাফল যেমন সাগ্রহে আপনার নজর রাখেন সন্তানের প্রতি, তাই রসুল বললেন হজের ফয়সালা হলো জান্নাত। সুতরাং যার মূল আকীদা জান্নাত, সেটি একটি ব্যাপক ব্যয়বহুল, এখন প্রায় আনুমানিক 7 লাখ। এই টাকাটা জোগাড় করা খুবই কষ্টদায়ক। এই জন্যে আমরা যারা আহলে সুন্নতুল জামাত, আসলে আহলে সুন্নতুল জামাতের সংজ্ঞাটা একটু জেনে রাখা ভালো। প্রথমেই আহলে সুন্নতুল জামাত হলো কুরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরিয়াত এবং মারেফাত, টোটাল মিলিয়ে হলো দিন। মনে রাখবেন, শুধু শরিয়াত দিনের অর্ধেক পূর্ণতা নয়, মনে রাখতে হবে শরিয়াত এবং তরিকত, হাকিকাত এবং মারেফাত সব মিলিয়েই দিন। এটা আপনাকে মনে রাখতে হবে। এটা হচ্ছে আহলে সুন্নতুল জামাত। এই আহলে সুন্নতুল জামাতের আকীদা হলো আল্লাহ যদি চায়, আল্লাহ আল্লাহ হাজির নাজির। আপনারা আমার সাথে একমত? আল্লাহ হাজির নাজির মানে আল্লাহ দেখছেন। 2024-এর 6 ডিসেম্বর ভাঙড় কলেজের পার্শ্বস্থ ভাঙড় থানার পাশে একটি, আপনারা এই দিনটা সব ভাই জানেন, আমার আগে ভাই বলছিলেন, আপনারা জানেন, আমি পরে ইরশান করব। আগে যেটা শুরু করেছি বুঝিয়ে দিই, সেটা হলো এই যে 7 লক্ষ টাকা ব্যয় করে হজে যাওয়া বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর আল্লাহ পাক যদি মঞ্জুর করে, আহলে সুন্নতুল জামাতের আকীদা হলো আল্লাহ যদি চায়, আল্লাহর রাসূল এই ভাঙড় থানার এই ব্যবসায়ী সমিতিদের দেওয়া এই বাবরি মসজিদের পবিত্রতম দিনকে স্মরণে এই সম্প্রীতির ইসলে সবে হাজির হয়ে যায়, রাসূল হাজির হয়ে যায়। এটা মাথায় রাখেন, কোথায় আছেন প্রাণের নবী? তাহলে এখন আর মদিনায় মনে রাখবেন না, আমাদের এখানে রাসূল আসতে পারেন, মনে রাখবেন। কোথায় আছেন? এই দাদাকে একটা চেয়ার দিন তো, একটা চেয়ার এনাকে দিন তো, বা বসে যান আপনি, বসুন দাদা, শুনতে থাকুন, সবে আমাদের ইন্ট্রোডিউস হচ্ছে তো, একটু বসে যান, আপনি বসে যান, আপনাকে বসতে বলছি তো। আরে পিছনে কেন, আমাদের এখানে সামনে আসেন, আপনি বসে শুনুন না, আমি তো এখনো শুরু করিনি, আমার এই সামনে আসে বসুন না, আমি বলছি। আরে আমি তো ডাকছি আপনাকে, আপনাকে ডাকছি কেন? যেহেতু আমরা সব ভাই মিলে, কি নাম ওনার? গোপীদা, গোপীদা এখানে আসুন, ভালো হবে তো, আমার কাছে আসুন। আশা রাখছি আমি চেষ্টা করব আপনাকে দিনের নসিহত বোঝানোর, সব ভাই মিলে যেটা রাখছিলাম আগে, কোথায় আছেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনা কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া, আপনি আছেন মদিনায়, আপনি আছেন মদিনায়, কবে যাব রোজায়, সবাই মিলি আছি বসে ভাঙড় থানার জলসা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইকরাহা ফিদ-দীন ইলা আখিরিল আয়াত। সম্মানিত আমাদের ভাঙড়ের এই বাজারের বিশেষ কলেজ এবং থানা সংলগ্ন যত ব্যবসায়ী সমিতি, আমাদের জাতি ধর্ম বর্ণ, বিশেষ করে আমার হাজী সাহেবেরা মঞ্চে আছেন, আরো অনেক হাজী সাহেব আছেন, আমাদের কর্তৃপক্ষ যারা মেহনত করে দীর্ঘদিন ধরে, আপনার সব ভাই জানেন এটি একটি ঐতিহাসিক 2024-এর 6 ডিসেম্বর এই দিন বাবরি মসজিদ, যেহেতু ওটা মসজিদ, মনে রাখবেন ওটা কি, একটু জোরে বলুন, ওটা মসজিদ। ওটা মসজিদ কেন আমি পরে আসছি, আগে আপনাকে একটু বুঝিয়ে দিই। ওটা মসজিদ, এটা এই জন্য পরে আসছি, পরপর বললে আপনাদের বোঝানোর সুবিধা হবে। যেহেতু আমি এই দিনকে কেন্দ্র করে কর্তৃপক্ষের দেওয়া এই পবিত্র ইসলে সওয়াবে জাতি ধর্ম বর্ণ পাশে থানা আছে, কলেজ আছে, সব ভাই বোঝেন কম বেশি। আর এই কারণেই আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত, যেহেতু কোরআন এসেছে আরবি ভাষায়, কোন ভাষায় একটু জোরে বলুন, আরবি ভাষায়, সেই জন্য আমাকে আরবিতে তেলাওয়াত করতে হলো। যেহেতু পৃথিবীতে যত ধর্মগ্রন্থ এসেছে ওই এলাকার, যে এলাকায় এসেছে সেই এলাকার ভাষা অনুযায়ী সেগুলো অবতরিত হয়েছে। যেমন আপনার সব ভাই জানেন, মোট কেতাব হলো কখানা? মোট কেতাব হচ্ছে 104খানা। 100 হচ্ছে সহিফা ছোট কেতাব, আর 4খানা হলো বড় কেতাব। এই চারটি কেতাবের প্রথম কেতাবের নাম হচ্ছে সূরা আম্বিয়া, কোরআনুল কারীম। সূরা আম্বিয়ার ভাষায় জাবুর। কি নাম? জবুর না, জাবুর, ভুল বলে সব। এর ভাষা, এর নবী হলো নবী দাউদ, যাকে ইংরেজিতে বেদের ভাষায় ডেভিড বলে, ডেভিড। হযরত নবী দাউদ আলাইহিস সালাতু, যাকে ডেভিড বলা হয়, ওনার কাছে এসেছিল। ভাষাটার নাম হলো হিব্রু। কি ভাষা? মনে রাখবেন গোপীদা, আমি পরে আসছি। ভাষাটার নাম হলো হিব্রু, মনে রাখুন, মনে রাখুন। দ্বিতীয় যে ধর্মগ্রন্থ এসেছে তার নাম তাওরাত, যেটা বর্তমানে ইহুদিরা টেক আপ করেছে। কেতাবটির নাম তাওরাত, নবীর নাম মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ভাষা হলো তিবিয়ানি। ভাষাটা কি মুখস্থ রাখুন, বিরিয়ানি না, বিরিয়ানি না রে বাবা, বিরিয়ানি না, তিবিয়ানি। তয়সি ব অন্তুস্ত একার দন্ত নয় দীর্ঘ, তিবিয়ানি, মনে রাখুন। 2 নম্বর কেতাব, তার মানে মুসা আলাইহিস সালাম ওই ভাষায় কথা বলতেন, মনে রাখবেন। 3 নম্বর, বুঝবেন আমি পরে আসছি আরো। 3 নম্বর কেতাবের নাম হচ্ছে ইনজিল। নবী হলো ঈসা রুহুল্লাহ, যিনি আসমানে অবস্থান করছেন বাইতুল মুকাদ্দাসের, আপনারা সব ভাই জানেন, বাইতুল মুকাদ্দাস থেকে একটু দূরে সিরিয়া, যেখানে গন্ডগোল চলছে কদিন ধরে, মনে করেন বিদ্রোহীদের সাথে আসাদ বাহিনীর, ওই সিরিয়ার দামাস্কের মসজিদে আসরের সময় দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে উনি অবতরণ করবেন। যেহেতু ওই এলাকায় ইহুদিদের মাসি আসবে, ইহুদিদের মাসি, ইহুদিদের মাসি মানে বোঝেন তো, মাসি মানে হলো উদ্ধারকারী। আমার ইহুদি, ইসরায়েলের ইহুদিরা বিশ্বাস করে যে একজন মাসিহ আসবেন পৃথিবীতে, ওনারা জানেন তার নাম হচ্ছে দাজ্জাল। আপনার সব ভাই জানেন কি জানি না, জানেন কি না? ওই এলাকাতেই আসবে, ঈসা রুহুল্লাহ ওখানেই আসবে। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, ইতিহাসে যেটা রাখছিলাম। তাহলে 2 নম্বর কেতাবের নাম হচ্ছে তাওরাত, যার কাছে এসেছেন নবী মুসা, ভাষার নাম সিরিয়ানি, ভাষা বোঝাচ্ছি আগে। 3 নম্বর কেতাবের নাম ইনজিল, নবী হলো ঈসা, ভাষা হলো সিরিয়ানি। কি ভাষা? সিরিয়া নয়, সিরিয়ানি। মুখস্থ করেন, কোনোদিন শোনেননি মনে হয়, আমার কাছে শুনে যান। 4 নম্বর কেতাবের নাম হচ্ছে কুরআন। 4 নম্বর কেতাবের নাম কি? কুরআন, যার আর এক নাম ফুরকান, যার আর এক নাম নূর। কুরআন, ফুরকান, নূর। এটি এসেছে কোন ভাষায়? একটু জোরে বলুন। এটা আপনাদের জানা আছে কেন? যেহেতু আমরা ওই ধর্মগ্রন্থটা আমাদের, ওটা কাদের? আমাদের, শুধু আমাদের না না, এইখানেই আমি আপনাকে বোঝাবো, আশা করছি, আশা করা যায় বোঝা যাবে ভাই। তাহলে তিবিয়ানি, সিরিয়ানি, হিব্রু, আরবি, এটা গেল 4টি কেতাবের ভাষা। আরো তো এখনো 100 আছে, আরো 100 নেই? আরে 100 সহিফা না? সহিফা কতটা? 100। তাহলে প্রত্যেক নবীদের কাছে সেই জমানার দূতের কাছে সহিফা এসছে ওই এলাকার ভাষায়।